আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম বাটন ফোন, তো আজকের ভিডিওতে দেখাবো divider, spacer, Google map icon, এগুলো আসলে কি এবং এগুলো কিভাবে ব্যবহার করবেন আপনারা আপনাদের ওয়েবসাইটে, সেটা আজকে দেখিয়ে দেবো। প্রথমেই সরাকজরাক ডিভাইডার। ডিভাইডার আসলে কি, এইটা যদি আমরা এইখানে ছেড়ে দিই তো দেখবেন এইখানে একটা ফুল একটা দাগ, শুধু দাগ এমন না, এই যে স্টাইলের ভিতরে আপনি অনেক স্টাইল আছে, তো এইগুলো ব্যবহার করতে পারবেন। যেমন একটা দুইটা আপনারা দেখিয়ে দিই। এইটা করলে দেখেন এটা বোল্ড হবে। আচ্ছা, এই এই এরকম এইটা মূলত ব্যবহার করে ডিভাইডার ব্যবহার করে অনেক সময় ম্যাপ দেয়, এটার কালার কিন্তু চেঞ্জ করা যায় অনেক সময়। কিভাবে ব্যবহার করে এটা আপনাদের দেখিয়ে দিই, দাঁড়ান। দেখেন মাল্টিপল কালার আপনি এইখানে অ্যাড করতে পারবেন, কোনো বিষয় না। এইখানে হাইট উইথ ছোট বড় বোল্ড ই সাইজ অ্যামাউন্ট মানে কত দিবেন, তো এই গ্রিপ এইগুলো আপনি এইখান থেকে হাইট উইথ চেঞ্জ করতে পারবেন। আসলে এটার কাজটা আমি ভালো করে দেখে দিই, এটা কেটে দিয়ে এটা প্রথমে একটা নেই, দাঁড়ান ডিভাইডার, এইটা মনে করেন যে এইটা থাকে এমন কি এইভাবে মনে করেন একটা হেডিং আছে, হেডিং আছে, একটা টেক্সট এডিটর আছে, টেক্সট এডিটরটা আমরা নিলাম। এইখানে একটার ভিতরেই সকলে যাইতেছে, কারণ একটাই আমি এইখানে কন্টেনার ব্যবহার করছি, গ্রিড ব্যবহার করলে এইগুলো আমি দিতে পারতাম না। আচ্ছা টেক্সট, এখন মনে করেন এইখানে একটা ইমেজ আছে, ইমেজটা আমি এইটা দিয়েই দেখাই। এইটা মনে করেন ইমেজ আছে, এইটা আমি একটু উইথ কমিয়ে অ্যালাইনমেন্ট লেফট করে এই, এই আসলে এইভাবেই থাকে। আর এইটা ধরে এইখানে ছোট বড় করা যায়। আপনি চাইলে এইটা শুধু দাগ দিতে পারবেন এমন না, আগেও বলছি। এইখানে মাঝখানে আপনি লিখতেও পারেন, আপনার যা খুশি তা লিখতে পারেন, এইখানে অ্যাড হয়ে যাবে। আর এটা স্টার দিলে স্টার দিতে পারবেন, টেক্সট দিতে পারবেন, আর নান কিছুই না, এটা মাঝখানে দিয়ে দিতে পারবেন, এই পাশে রাইটে দিতে পারেন, লেফটে দিতে পারবেন। এইখানে অনেক স্টাইল আছে, তো দেখালে অনেক সময় লেগে যাবে, তাই আজ আপনারা দেখে নিয়েন। আসলে অনেক স্টাইল আছে, আর এইখানে যেগুলো মেইন মেইন সেগুলো আমি দেখিয়ে দিই। এখানে সাইজ আপনি চেঞ্জ করতে পারবেন, কালার, অ্যাডভান্সে যা মার্জিন প্যাডিং দিয়ে সরিয়ে দিতে পারবেন আপনার যেমন খুশি তেমন। ট্রান্সফর্ম, ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে কি কোনো কালার দিতে চান কি এক কালার, এইটা হলো ব্যাকগ্রাউন্ড, এই ফুলের কন্টেনার ব্যাকগ্রাউন্ড কালার ইমেজও দিতে পারবেন। তো বর্ডার সকল কিছু দিতে পারবেন এইখানে। আচ্ছা, এইটা গেল কি এর কাজ, ডিভাইডার। এখন স্পেসার, স্পেসার আসলে কি, মনে করেন এইটা আমি পাবলিশ করলাম, পাবলিশ করলাম। এখন এইখানে ভিয়ে ভিয়ে যায় দেখা যাচ্ছে যে এইটা আমি একটু হাইট উইথ উইথটা কমাতে চাই, হাইটটা কমাতে চাই, মনে করেন যে এখানে একটা স্পেস দিতে চাই, একটু স্পেস দিলে আমার ভালো হয়। তো আমি যদি এইটা এইখানে ছেড়ে এটা স্পেস একটু কমিয়ে দেই, বাড়িয়ে দেই, বাড়িয়ে দিলাম, মনে করেন বাড়িয়ে দিলাম। এইটা এখন হবে কি, এইটা এইখানে গ্যাপ যেটুকু সেটুকুই দেখাবে, গ্যাপ হয়ে থাকবে আর কি। দাঁড়ান, এই দেখেন হয়ে গেছে। এইটাই মূলত স্পেসার কাজ। স্পেসার অত ডিজাইনে লাগে না, খুবই অল্প। আপনি মার্জিন প্যাটার্ন দিয়ে স্টাইল এইটার স্পেসারের কাজটা আপনি করতে পারবেন। তারপরে কি আছে, ম্যাপ, গুগল ম্যাপ। ম্যাপসটা আসলে আপনার ওয়েবসাইটে কোন জায়গায় আছে সেটা লোকেশন সেট আপ করে দেন, তাহলে এই গুগল ম্যাপ আসলে কি তা আপনারা আশা করি সকলেই জানেন। তো গুগল ম্যাপে এইটা দেখাবে। এটার সাইজ জুম আপনি বাড়িয়ে দিবেন বা কমিয়ে দিবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। বা ওয়েবসাইটে যেরকম লাগে সেই রকম দেন, হা এইখানে দিবেন, সমস্যা নাই। আইকন, আইকন, আইকনটা আসলে কি, আইকনটা কি, এইটা এইটা কি আইকন, ওয়েবসাইটে আইকন দেখাতে পারবেন। আইকন আছে এইখানে, অনেক আইকন আছে এইখানে, আপনি অনেক আইকন ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন এইটা দিলাম, এইটা এই আইকন আমি এই, এটা হলো একটা এই স্টাইলে কি আছে, এই স্টাইলে আপনি মাঝখানে দিতে পারেন, রাইট লেফট কর্নার, এইটার কালার আপনি চেঞ্জ করতে পারবেন, কালো সাদা, সাইজ, রোটেশন, রোটেট, অনেক কিছুই দিতে পারবেন। এইখানে সব জায়গায় আপনি দিতে পারবেন। এইখানে আর কি আছে, হবার, হবার করলে এইখানে আছে কালার হবে হবার, হবার কালারের জন্য আপনি এই হবার কালারটা ব্যবহার করতে পারবেন। সাইজ মাইজ আপনি কমিয়ে দিতে পারবেন, কোনো বিষয় না। আর কি আছে, এই আইকন তো দেখিয়ে দিলাম আপনাদের। এখন এইগুলো কি, এগুলো হলো একটা থিম আমি এইখানে ব্যবহার করে দেখেন অ্যাপিয়ারেন্সের থিমে গিয়ে আপনাদের দেখিয়ে দিই। এইখানে ব্যবহার করা হয়েছে আমাদের ওয়েবসাইটে দা সেভেন থিম। এই দা সেভেনের থিমের ভিতর যেগুলো এক্সট্রা ফিউচার আছে বা প্রিমিয়ামগুলো, এগুলো প্রিমিয়াম, কিন্তু এগুলো অ্যাডভান্স লেভেলের প্রিমিয়ামের এইটা আছে আর কি, করে গেল। আচ্ছা, বাটন এইগুলোর কালার মাইলার আপনি মনে মনে করেন আমি বুঝাই যে একটা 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 ফিউচার কিনছেন, ওইটা সাবস্ক্রিপশন আছে, তো এইগুলো মনে করেন সাবস্ক্রিপশন, এটা দা সেভেনের আইকনের আইকন বক্স, এইগুলো এগুলো পরে দিই, এইগুলো আইকন বক্স। আশা করি এইটুকু আজকের ভিডিও এইটুকু রাখি, পরে আমি আশা করি ভালো লাগছে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই, আশা করি আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এইটুকুই থাক।